তো তোমার আম্মুর খবর দেখি।
এখন তো ভালোই সময় আছে, আজকে তো সময় পেলাম না। দেখ আল্লাহ মনে হয় কান ভালো করে দিছে।
এই শোন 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 শোন, এদিকে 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 এদিকে, আর কে আজকে চলে যাচ্ছে একদিকে। এই শুন শোন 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 শোন,
তাই শুনি রে, এই মানুষটা তোমাকে কম থেকে দেখছে, না তাহলে দাও। আইসে রে, কি হয়েছে কি?
যাক ছোট মানুষ মারছে মারুক, ভুল টুটি করি তো। তো তোমার আম্মুর খবর? কোন বেয়াদবি, বললাম তুমি কেমন আছো, মারা দিলে একটা থাপ্পড়। বললাম তোমার আব্বু আম্মু কেমন আছে, নাড়ে দিল একটা থাপ্পড়। আসলে কানে কম শোনে নাকি এটা আমার যাচাই করতে হবে, তারপরে গা এই মেয়েকে শাসন করতে হবে, হুট করে কিছু করা যাবে না। আচ্ছা তুমি কানে শোনো না? না, এর মাও কি ডাকতে হবে। এই মেয়ে তো খুব খাঁচর দেখেছি, ওর মাও দিয়ে শাসন করে নিতে হবে, আর না হলে ওর কানের চিকিৎসা আমাকেই করতে হবে।
একবার বলিস এই সুন্দর, তাই একটা থাপ্পড় মারলাম। পরের বার বলিস এই এত সুন্দর বলে বাড়িতে আর একটা সুন্দর আছে, ওই জন্য আর একটা থাপ্পড় মারলাম। এই দুটা থাপ্পড় দিলাম তোমার সুদা আসলে চারটা বেয়াদবি করার জন্য।
ও কেমন গা বুঝলাম এই মেয়ে ঠসা, তাহলে অবশ্যই এর চিকিৎসা করতে হবে। যদি চিকিৎসা না করা হয় তাহলে তো ঝামেলা। দেখি,
এখন তো ভালোই সময় আছে, আজকে তো সময় পেলাম না। দেখ আল্লাহ মনে হয় কান ভালো করে দিছে। যাক ভাই, আল্লাহ আল্লাহর দোয়ায় আর তোমার এক থাপ্পড় আমার কান ভালো হয়ে গেছে। দোয়া করো আমি জানি ভালো থাকি।
তাই তো মানুষ কয়, এই জন্য এক থাপ্পড় মারতে কানই ভালো হয়ে গেছে। ওই মেয়ে বললে ঠসা, এত সুন্দর একটা মেয়ে, অথচ ভঙ্গি করছ, পিছনের উপরে কোনো ঔষধ আছে? এক থাপ্পড় কয় কান ভালো হয়ে গেছে। দেখ আল্লাহ জানাক ভালো তো, সাড়ে সাতটা জন ভাতার হয়, এই দোয়া আল্লাহর কাছে করি। গেল তো আমি যাই।